এইটা ছিল পাকুর প্রথম দিন স্কুলে যাওয়ার সময়কার ভিডিও। আর এই দেখো পাকু কিন্তু ড্রেস পরে রাস্তাতেও গিয়েছে। এবারও আমার সাথে আর ওর বাবার সাথে যাবে হচ্ছে স্কুলে। তো স্কুলে থেকে এটা ছুটি হওয়ার সময়কার। দেখো ও আসছে, ভাবছে কি হলো ব্যাপারটা, একটু লেট হয়ে গিয়েছিল আমাদের যেতে। আর ওকে যখন আমি স্কুলে রাখতে গিয়েছিলাম তখনও লেট হয়ে গিয়েছিল বলেই আমি ভিডিওটা তখন নিতে পারিনি। আর এই দেখো ওকে বেরিয়েই ওখানে আখের রস খাওয়ার বায়না। তো ঠিক আছে, আখের রস তো কোনো খারাপ কিছু না, আখের রস তো নিয়ে ও টুকটুকে উঠে আসছিলাম আমরা বাড়ি। তো বাড়ি আসার সময় ওকে আমি জিজ্ঞেস করছিলাম আজকে কেমন কি হলো বলো, তো বলছে আজকে আমি এক্সাম দিয়েছি, কারণ ওদের সেশন আগস্ট থেকেই শুরু হয়ে গিয়েছে আর ও যেহেতু সেপ্টেম্বর থেকে ক্লাসে জয়েন করলো তার জন্য ওকে এক্সামটা দিতে হলো। তো ম্যামরা ওকে খুব হেল্প করেছে, ওকে সবাই আশীর্বাদ করো ও যেন অনেক ভালো হয়।